নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিসে ভোগান্তির যেন শেষ নেই। সার্ভারের সমস্যা বলে কাটিয়ে দিচ্ছেন সারাদিন। ভেতরে খোঁজ নিয়ে দেখা যায় তাদের কর্তব্যরত কর্মকর্তারা নেই বললেই চলে। অন্যথায় ভিআইপি গেস্ট নিয়ে খোশ গল্পে মেতেছেন উপপরিচালক জামাল হোসেন নিজেই। এমন দুরবস্থা দেখে গণমাধ্যম কর্মীরা উপপরিচালক জামাল হোসেনের সাথে কথা বলতে চাইলে তিনি জানান, আমি বক্তব্য দিতে রাজি নই, আপনারা বরং নিচের পরিস্থিতি পারলে শান্ত করুন, আর যদি সংবাদ প্রকাশ করেন তো করেন। নিচে গিয়ে ভুক্তভোগীদের সাথে কথা বলে জানা যায় তারা অযথায় মানুষকে হয়রানি করে এবং প্রতিনিয়তই তালবাহানা চালিয়ে যায়। এখানে আজ পর্যন্ত ভোগান্তি ছাড়া কেউ হাতে পায়নি পাসপোর্ট। তবে দালালদের হাতে দিলে খুব সহজেই আলাউদ্দিন চেরাগের মতোই আধ্যাত্মিকভাবে সঠিকভাবে হয়ে যায় সব, তবে তাতে গুনতে হয় মোটা অঙ্কের টাকা। এদিকে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে দালালরা পাসপোর্ট অফিস ত্যাগ করে। নিরাপত্তা বাহিনীর আনসারদেরও নেই তেমন কোনো কাজ। তাদের কাজ হলো যারা পাসপোর্ট করতে আসবে তাদের কিভাবে নির্জন ঝালভাবে দালালের মাধ্যমে সেটিং করিয়ে দেওয়া যায়। এতে তাদেরও থাকে প্রতিনিয়ত বেশ কিছু টাকা। এভাবেই নিচ কর্মকর্তা থেকে উপরের ধাপে উঠতে থাকে টাকা, আর সেই টাকা দিতে হয় ভুক্তভোগীকেই।
বাংলাদেশ স্বাধীন করতে আসছি। সকাল সাতটায় আসছি, এখন বিকাল চারটা বাজে গেছে, এখনো পাসপোর্ট দেওয়ার কোনো নাম নাই। সার্ভারের সমস্যা, এটা এটা অনেক কিছু বলতেছে, অনেক হেস্তনেস্ত হতেছি আমরা।
এখন ওনারা কি কি বলতো ওনারা?
ওনারা বলতেছে সার্ভারের সমস্যা নাকি আরো কত কিছু বলতেছে। এটাও বলে নাই যে আজকে দেবো না, বাড়ি চলে যান, এরকম কিছু বলে নাই তারা।
বিভিন্ন কাবিন নামা নিয়ে বিশাল হয়রানি করা হইতেছে আমাদের।
পেরেশানি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল। এখানে প্রথম বলছে কিছু লাগবে না, এখন বলছে কাবিন নামার কাগজ লাগবে, বিভিন্ন অজুহাত দেয় আমাদেরকে বিরক্ত করতেছে।
তারা লাঞ্চে চলে গেছে।
খুব লাঞ্ছিত অপমানিত এখানে আমরা।
কোথেকে আসছেন
আমি আসছি শিবপুর থেকে পাসপোর্টের জন্য।
পাসপোর্টের জন্য?
আজকে ডেলিভারি ডেট,
কখন আসছেন?
আসছি তো সকালে।
এখন ধরে পাসপোর্ট পাননি?
না,
কি বলো ওনারা?
তারা লোক ওইটাই গিয়ে ভিতরে খালি অপেক্ষা করেন অপেক্ষা করেন।
লোকই নাই কোনো,
একটা লোক আছে শুধু ভিতরে,
পুরো পাসপোর্টে একটা লোকই।
ওটা জানি না অন্য মানুষ আছে কিনা না আছে ভিতরে, দেখি না তো অন্য লোক।
সকাল থেকে ছয়টা থেকে অপেক্ষা করতেছি, খেদার জ্বালা খেয়ে আমাদের খানা খাত হবে।
কখন থেকে কখন আসছেন এখানে?
আসছি তো ভোর পাঁচটায়, ভোর পাঁচটায় অপেক্ষা করতেছি, এখন অপেক্ষা করতেছি, পাসপোর্ট পাই না, সার্ভার বলে সমস্যা, অফিসাররা কই গিয়ে বলেছে এটা কোনো খোঁজ খবর নাই, কারোর পাই না।
ভোর পাঁচটায়। এখন ধরে অপেক্ষা করতেছেন, পাসপোর্ট পান না, কাউরে পান না।
আনসাররা বলে কোন সময় সার্ভার আসে তাও নির্দিষ্টভাবে বলা যাইতেছে না।
সার্ভারের সমস্যা, আমরা সার্ভার জন্য ভোগান্তির ভিতর আছেন একটা, হ্যাঁ।
Report Suman, N A N T V, Narsingdi.